রয়েছে রকমারি ফুল ও ফলের গাছ। শিলিগুড়ির হাকিমপাড়ার নিবাসী বাপি সাহার বাড়ির ওপরে রয়েছে বাগান। সেই বাগানে রয়েছে রকমারি ফল ও ফুলের গাছ। রয়েছে আম গাছ, পেয়ারা গাছ, ডালিম গাছ, জামরুল গাছ, এছাড়াও রকমারি ফুলের গাছ। খুব সুন্দর করে একার হাতেই তিনি সাজিয়েছেন এই বাগান, দেখলে চোখ জুড়িয়ে যাবে। বিষয়টি নিয়ে জানান, তিনি গাছ খুব ভালোবাসেন, ছোট থেকেই গাছের প্রতি তার ভালোবাসা, সেই কারণেই বাড়ির উপর বাগান বানিয়ে ফেলেছেন তিনি।
বাগানের পিছনে কেটে যাচ্ছি। আজকে তার যে আমার গাছগুলো চর্চা করে আমি এই জায়গায় নিয়ে এসেছি, এটাই আমি নিজেকে ধন্য বলে মনে করি। আমি খুব গাছ খুব প্রেমিক, আমি খুব গাছ ভালোবাসি এবং গাছের জন্য আমার হাতে একটা রোগ হয়ে গেছিলো।
আচ্ছা।
তবুও আমি গাছ যত্ন করা ছাড়িনি। আমার ফ্যামিলি বলেছে, হ্যাঁ তোমার হাতে রোগ হয়ে গেল, তুমি কেন গাছ ছাড়ছো না? আমি বললাম, দেখো গাছও একটা প্রাণ, তাদেরও একটা প্রাণ আছে, তারাও কথা বলে।
আচ্ছা, এখানে কি কি গাছ রয়েছে আপনার বাগানে?
আমার এখানে দেখুন মিয়াজাকি আম আছে, যেটা জাপানিজ, 3 লাখ টাকা কিলো বলছে সবাই। আর লিচু আছে, কামরাঙ্গা আছে, সবেদা আছে, জামরুল আছে, ডালিম আছে, আতা আছে, পেয়ারা আছে, আরও এরকম অনেক ফল গাছ আছে আমার কাছে।
আচ্ছা, এটা তো প্রতিদিন তো পরিচর্যা করতে হয়, সময় মতো জল দেওয়া।
প্রতিদিন আমি ভোর 6:30টায় উঠি উপরে, আর আমি 8:30 অবধি এই ছাদের উপরেই থাকি, এখানেই পরিচর্যা। এই গাছের পেয়ারা
ওই যেটা দেখাচ্ছিলেন তো আপনি?
লাল রঙের দেখাচ্ছিলাম না? এই গাছ।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।